My name is Muhammad Yunus. I'm from Bangladesh.
আসসালামু আলাইকুম দাদারা, কি অবস্থা, আছেন ভালো? দাদারা, বাংলাদেশটা কিন্তু এখনো পুরোপুরি স্বাধীন হয় নাই দাদে। কি লিগে কইলাম, কইতে পারেন স্বাধীন তো হইয়েই গেছে, স্বাধীন আসলে পুরোপুরি কিন্তু দাদা এখনো হয় নাই। কারণ হবাই স্বাধীনতার প্রথম একটা ধাপ মনে করেন পার করছে, বৈষম্যের একটা ধাপ হবাই পার হইছে শেখ হাসিনার পদত্যাগে। ওই যে সারি মারি হালাইয়ে থুইয়া পলাইয়ে গেছে, এই পলানে মনে করেন পদত্যাগ করিয়া পলাইয়ে গেছে, মনে করেন কাপড় চোপড় লইয়ে যাইতে নাই। এই ধাপে মনে করেন একটা হবাই মনে করেন স্বাধীনতার বৈষম্যের একটা ধাপ আগাইছি। দাদা, আমাদের এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা, ছাত্রকে যে ইচ্ছা, এই ইচ্ছাটা হইলো কি জানেন, বাংলাদেশটা সোনার বাংলাদেশটা সোনার বাংলাদেশই করবে, সোনার বাংলাদেশটা সোনার বাংলাদেশের মতনই হইব। এই দল ওই দল বুঝি না তাদের, এই দল গেছে ওই দল আইবে, এডি চলবো না দাদে। স্বাধীন বাংলাদেশে এডি চলবো না। এটা মনে করেন একটা দলাদলি হয়ে গেছে, এই দুইটা দলে মনে করেন একটা দলাদলি হয়ে গেছে, এ আইয়া ওরে মারে, ও আইয়া ওরে মারে, দেশের মানুষ থাকে অশান্তিতে, বুঝছেন দাদা? এই বৈষম্য বিরোধী ছাত্রনেতার ভাষণটা একটু শোনেন কি বলে, আর কে হইতে যাইতে আছে এখন নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার কে হইতে যাইতে আছে দেখেন, এর মুখের তো শোনেন। আর এ কিরম বাংলাদেশ গড়ার এক ইচ্ছা এটাও জানিনা যান। আমরা দাদা এগো লগে আছি, ইনশাল্লাহ থাকমু, সব সময় আছি এগো সবসময় দাদে। প্রত্যেকটা জনগণের উচিত, সাধারণ মানুষ হইতে শুরু করে মনে করেন মানে নিম্ন স্তরের মানুষ হইতে শুরু করে যত উপরের মহলের মানুষ আছেন, জনগণ আছেন, সাধারণ মানুষ আছেন, সবার উচিত দাদে এই ছাত্রছাত্রীদের পাশে থাকা। এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেছে, ঠিক আছে, তাদের পাশে আমাদের সবাই থাকা উচিত। দাদে, এই ছাত্রনেতার কথাগুলো একটু শুনি।
যখন আমাদের এই ফ্যাসিস্ট রিজিমের যে সরকার পদত্যাগ করে চলে গিয়েছেন, পতন হয়েছে যখন তার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, তারপরে আমাদের প্রধান যে কাজটি ছিল সেই কাজটি ছিল আসলে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা, যেই সরকার সাময়িক সময়ের জন্য এই দেশ পরিচালনা করবে আসলে, এবং একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এই দেশটি চালাবে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার দেওয়ার আমাদের প্রধান যে একটি শর্ত ছিল, সেই শর্তটি ছিল এই যে সংসদ, এই সংসদটিকে বিলোপ করা, ভেঙে দেয়া। সেই জায়গা থেকে যখন কিছুক্ষণ পূর্বেই এই সংসদটিকে ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে এবং তিন বাহিনীর প্রধানদের পরামর্শক্রমে, সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের যে পরবর্তী ধাপগুলো এগুলো সহজ হলো। আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পূর্ণাঙ্গ প্যানেল সেটি প্রকাশ পাবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের এই প্যানেলের প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধু এই বাংলাদেশে নন, পুরো বিশ্বে এমন একটি ফেস যার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের পুরো প্যানেলটি আসলে এমন হবে যে এই প্যানেলটি হবে নির্দলীয় প্যানেল, এবং এই প্যানেলটির প্রত্যেকটি মানুষের উপরে দেশের প্রত্যেকটি স্টেক হোল্ডারের আসলে সে আস্থার জায়গাটি থাকবে। কারণ তরুণ প্রজন্ম আসলে কোনো দল নিয়ে চিন্তা করছে না, তরুণ প্রজন্ম চিন্তা করছে যে আগামীর বাংলাদেশকে কিভাবে এই দলাদলির বাইরে গিয়ে একটি ভালোর দিকে নিয়ে যাওয়া যায়। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমরা যখন এই নির্দলীয় যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্যানেল এটি দিয়ে দিলে সেই সরকার তিন বাহিনীর সাথে সমন্বয় করে বা পুলিশ সহ যারা রয়েছেন সকলের সাথে সমন্বয় করে এই অন্তর্বর্তীকালীন সময়টুকু সুন্দরভাবে এই দেশ পরিচালনা করবেন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংশোধনের আসলে প্রয়োজন রয়েছে, যেমন এই নির্বাচন ব্যবস্থার উপর মানুষের কোনো আস্থা নেই, বিগত 16 বছর বাংলাদেশে কোনো নির্বাচনই হয়নি। সেই জায়গা থেকে ওই নির্বাচন কমিশন বা ওই নির্বাচন কমিশনে যারা রয়েছেন তাদের যে সংস্কারের বিষয়টি বা পরিবর্তনের বিষয়টি সেখানে হাত দিতে হবে। সংবিধানের বেশ কিছু জায়গা রয়েছে, বেশ কিছু ধারা রয়েছে যেখানে পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এমন বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিচার ব্যবস্থা বা আপিল বিভাগে ওই সকল বিচারকদেরকে বসানো হয়েছিল যারা আসলে ওই দলের তোষামোদি করত, সেই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে। আমরা চাই বিবেকবোধ সম্পন্ন মানুষ যারা আইনের মধ্যে থেকে আইনের মতো করে চলে বাংলাদেশকে একটি সঠিক দিকে নিয়ে যাবে। এই একদম যে বিষয়গুলো পরিবর্তন জরুরি সেগুলো পরিবর্তন করার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে বাংলাদেশে 16-17 বছর পরে, এবং এর মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে আসলে, যেখানে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের অনেক বড় একটি পার্টিসিপেশন থাকবে। মানুষ আসলে বিরক্ত, মানুষ এই দল এই দল এই সব দলের কথা শুনতে শুনতে বিরক্ত, কারণ কেউই আসলে তাদের ওই প্রতিশ্রুতির কোনো প্রমাণ দিতে পারেনি কখনোই। আমরা বিশ্বাস করি যে মানুষ তরুণ প্রজন্মের উপরে এই আন্দোলনে, এই গণঅভ্যুত্থানে, এই স্বৈরাচার পতনে আস্থা রেখেছে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের উপরে আগামীর যে সংসদ, জনগণের যেখানে প্রতিনিধি নির্বাচিত হবে সেখানেও সে আস্থাটি রাখবে এবং এর মাধ্যমেই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের অগ্রযাত্রা শুরু হবে।
14 জনের একটা।
না দেখুন, সেটি হচ্ছে সশস্ত্র বাহিনীর একটি প্রেস ব্রিফিং, সেটা তারা তাদের জায়গা থেকে বলেছে, কিন্তু কারা এটাতে থাকবে এটা নির্ধারণ করবে ওই আন্দোলনকারীরাই, যেই আন্দোলনকারীরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে।
যাই হোক দাদে, কথাবার্তা তো শুনলেনি, যা বোঝার বুঝছেন না, বোঝার কিছু বাহি আছে দাদা। আমরা এরকম দেশটাই কিন্তু করতে চাই, এই ভাইগুলোকে আমরা একমত। আমরা এই ছাত্র সমাজ, আমরা এই ছাত্র সমাজ এক থাকমু, তাইলে মনে করেন আমাকে কেউ রুখে দাঁড়াই, আমাকে কেউ রুখে দিতে পারবে না, আমাকে কেউ শেষ করতে পারবে না। যদি আমরা এই ছাত্র জনতা, ছাত্র ভাইরা বা সাধারণ মানুষ যদি ছাত্রদের সাথে বা এই একতাটা যদি সবসময় আমরা থাকি দাদে, কোনো শক্তি নাই দাদে একবারে শেষ করার, ঠিক আছে। আর আমরা এত কষ্ট কইরা একটা মাস আমাদের ভাই বোন শহীদ হইয়া, এতগুলো শহীদের বিনিময়ে দাদে এই সফলতা পাইছি, এই স্বাধীনতা দাদে পাইছি। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশটারে তো আমরা আর নষ্ট হইতে দিতে পারি না। তাইলে আমাদের দেশ, আমাদের ছাত্র ভাইরা, আমাদের ছাত্র সমাজের ভাইয়েরাই গর্বে যে কীরম হবে আমাদের পরবর্তী বাংলাদেশ। আমরা ছাত্র ভাইদের সাথে সবাই থাকবেন, আমি এই আশা করি যে সবাই ছাত্র ভাইদের সাথে থাকবেন। আর অবশ্যই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাপোর্ট করেন, কমেন্ট বক্সে জানাইয়েন আপনার মতামত কি। নতুন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস একটা শিক্ষিত মানুষ, বাংলাদেশের নোবেল প্রাপ্ত লোক, এই তো পাওয়ার কথা, পাইব কারা? দালাল মালালরা। যাই হোক দাদা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।